আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একদমই হচ্ছে আপডেট একটা কালেকশন, সেটা হচ্ছে এই যে দেখেন এখানে যে কালার এবং ডিজাইনগুলো আছে সব নতুন, ঠিক আছে। এগুলো হচ্ছে কোকো প্রিন্টের হচ্ছে থ্রি পিস, যেগুলো বর্তমান হচ্ছে মোস্ট ডিমান্ড এবং বর্তমান খুবই মানে রানিং যেই ড্রেসগুলো বা যে প্রোডাক্টগুলো বর্তমান চলতেছে এগুলো। হ্যাঁ, এখানে অনেকগুলো কালার আছে, আমরা ভিডিওটা হচ্ছে শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ খুলে দেখাবো, যার যেটা কোয়ান্টিটি যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে জামাটা দেখেন খুবই চমৎকার, যেটার ভিতরে কিন্তু হচ্ছে জল ছাপাটা পর্যন্ত কি একদম হচ্ছে স্পষ্ট। ডিজাইনগুলো কিন্তু একদমই হচ্ছে নতুন, যেগুলো কিন্তু দেখেন লং পাবেন আটচল্লিশ ইঞ্চি, সাইডের বহর থাকবে চল্লিশ চল্লিশ আশি ইঞ্চি, এক্সট্রা হচ্ছে স্লিপের কাপড়। আর এগুলো কিন্তু খুবই চমৎকার কাপড়, ফেব্রিক্স খুবই ভালো মানের। আর এটা সালোয়ারটা হচ্ছে প্রিন্টের, আপনারা জানেন কোকো প্রিন্ট বর্তমান হচ্ছে ট্রেন্ড, যেটা হচ্ছে চলতেছে। প্রত্যেকটা হচ্ছে প্রিন্টের সালোয়ার। আর ওড়নাগুলো কিন্তু সর্বোচ্চ বড় নামাজি ওড়না, যেটা পাঁচ হাত লম্বা আড়াই হাত পানার ওড়না, খুবই বড় সড়ো ওড়না, যেগুলো কিন্তু এক কথায় হচ্ছে কি একদম নামাজি ওড়না। আর কালারগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার, যেগুলো কিন্তু আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে। বর্তমান কোকো প্রিন্ট যেটা মার্কেটে বর্তমান হাজারের নিচে কিন্তু খুব কমই সেল হচ্ছে, বাট আমরা দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। যার যে পজিশন থেকে লাগে নিয়ে নেবেন, একটা বেস্ট কোয়ালিটি একটা বেস্ট প্রাইজে পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটার সালোয়ার থাকবে হচ্ছে প্রিন্টের, যেগুলো বর্তমান সবচেয়ে ভাইরাল বা বেশি চলতেছে, এগুলো হচ্ছে কোকো প্রিন্টের এই প্রোডাক্টগুলো। দেখেন ওড়নাগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, একদম বেস্ট প্রাইজে একটা বেস্ট কোয়ালিটি কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে চমৎকার। এটা হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর, যেটা আপনি যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলো সালোয়ারগুলো প্রত্যেকটা সালোয়ার প্রিন্টে থাকবে, আর প্রাইসটা খুবই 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 রিজনেবলে পাবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাবেন ইনশাআল্লাহ। যার যে পজিশন থেকে লাগবে এবং যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন, একটা রিজনেবল প্রাইজে একদম হান্ড্রেড পারসেন্ট একটা কোয়ালিটি ফুল যদি ড্রেস নিতে চান, আমি বলবো আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে যে প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে খুবই চমৎকার, আর এগুলো হচ্ছে বর্তমান মার্কেটে কিন্তু সবচেয়ে বেশি চলতেছে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। এবং প্রত্যেকটার সাথে সালোয়ার থাকছে আপনার হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের, যেটা আপনি ক্যামেরাতে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন ডিজাইনগুলো, এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড়, যেটা নব্বই ইঞ্চি লম্বা এবং আড়াই হাত পানার একটা ওড়না পাবেন আপনারা, যেটা আপনি ক্যামেরাতে যখন সামনাসামনি দেখবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। কারণ একটা বেস্ট কোয়ালিটি একটা বেস্ট প্রাইজেই আমাদের এখান থেকে পাবেন। এটা কিন্তু জামা এবং সালোয়ারটা একদম সেম একসাথেই থাকবে, দুইটা কিন্তু সেম, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। যখন একবার হচ্ছে হাতে নেবেন প্রোডাক্টগুলো আপনি নিঃসন্দেহে খুশি থাকবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে। এই যে দেখেন, এটাও কিন্তু জামা এবং সালোয়ারটা, জামাটা এটা, সালোয়ারটা ওটাই, মানে সেম এটাই, আরেকটা আছে সাথে একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, কালার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র কত? মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন কি পরিমাণে চমৎকার কালারগুলো, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন যেগুলো বর্তমান মার্কেটে কিন্তু সবচাইতে ভাইরাল, সবচেয়ে ভাইরাল। দেখেন সাথে কিন্তু সালোয়ারটা খুবই কন্ট্রাস্ট করে দেওয়া আছে, প্যানেলটা কিন্তু একদমই হচ্ছে কন্ট্রাস্ট করা। এই যে ওড়নাতে জামাতে কিন্তু প্যানেলগুলো খুবই সুন্দর, যেটা হচ্ছে আপনি যখন বানাবেন আপনার হচ্ছে খুবই ভালো লাগবে, কারণ বর্তমান কিন্তু এগুলো চলতেছে, সবচেয়ে বেশি চলতেছে আপনার হচ্ছে সালোয়ার প্রিন্টের এই প্রোডাক্টগুলো। আর এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল। তো আপনারা যদি নতুন নিতে চান আমি বলবো হ্যাঁ, দ্রুত অর্ডার করে প্রোডাক্টগুলো নিয়ে নেন, যখন হাতে পাবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন, কারণ একটা বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট একমাত্র আমাদের এখানেই একদম রিজনেবল একটা প্রাইজে পাবেন। যার যে পজিশন থেকে লাগবে নিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো, যেটা আমরা দিব মাত্র আটশো পঞ্চাশ টাকায়। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে চান অর্ডার করতে অবশ্যই করে দিতে পারবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার করতে হবে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ইনশাআল্লাহ। এই যে এগুলো হচ্ছে জামা, হ্যাঁ এটার কিন্তু খুবই বড় একটা হচ্ছে জামা, আর সাইডে কিন্তু খুবই বড় করে একটা কিয়া প্যানেল দেওয়া আছে আপনার। এই প্যানেলটা আপনি চাইলে নিচেও লাগাতে পারবেন, হাতার মাথায় দিতে পারবেন, সালোয়ারের নিচে লাগাতে পারবেন, যেগুলো কিন্তু আপনার ড্রেসের সৌন্দর্যটাকে কি আরও ফুটিয়ে তুলবে। একদম বেস্ট কোয়ালিটি একটা বেস্ট কালেকশন, যেটা আমরা দিব কত? মাত্র আটশো পঞ্চাশ টাকায়। যে কোনো পজিশন থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে, বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার করতে হবে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে তারপর আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু একদমই টোটালি কন্ট্রাস্ট একটা কালেকশন, হ্যাঁ ওড়নাটা কিন্তু টোটালি কন্ট্রাস্ট, আপনার জামার প্রিন্ট আর ওড়নার প্রিন্টটা মিল আছে, বাট কালারটা হচ্ছে কি একদম টোটাল কন্ট্রাস্ট একটা কালার থাকবে। এটা ওড়নাটা এবং এটা হচ্ছে জামাটা। অবশ্যই যে যেটা নিতে চান দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, অথবা আপনারা চাইলে আমাদের পেজে নক করবেন, ছবি দিয়ে দেবো। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আপনি যদি স্ক্রিনশট দিয়ে পাঠাতে চান পাঠাবেন, অথবা আমরা ছবি দেবো, আপনি পছন্দ করে আপনার পছন্দের প্রোডাক্টটা ইনশাআল্লাহ আপনি কনফার্ম করতে পারবেন।
তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না। মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো একমাত্র কাজী বাজারই আপনাদেরকে দিচ্ছে। তো অবশ্যই দ্রুতভাবে হচ্ছে কি করবেন, অর্ডারটি কনফার্ম করে দিবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে চান নিয়ে নেবেন, একটা বেস্ট চ্যালেঞ্জিং প্রাইস। এই যে এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাগুলোও কিন্তু খুবই বড়, যেটা কিন্তু সম্পূর্ণ নব্বই ইঞ্চি লম্বা এবং আড়াই হাত পানার ওড়না, যেটা হচ্ছে টোটালি একটা নামাজি ওড়না। যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন। একটা বেস্ট প্রাইজে একটা বেস্ট কোয়ালিটি যদি নিতে চান, আমি বলবো ভাই কাজী বাজারের কোনো বিকল্প নেই, কারণ আমরা সবসময় একটা বেস্ট প্রাইজে একটা বেস্ট কোয়ালিটি এবং একটা বেস্ট প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি এবং আমরা কন্টিনিউ দিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা যতদিন আমাদের সাথে থাকবেন আসলে আমাদের এখান থেকে আপনারা কি কন্টিনিউ পাবেন। এটা হচ্ছে ওড়নাটা। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।